হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে শুক্রবার, জুম্মা দিন, আজান পড়ে গেছে, সব নামাজে চলে গেছে। এখন আমি বেশি বাড়তেছি। দেখেন ফ্রিজে একটু বাটা ছিল না, প্রতিদিন রান্না করার সময় বেটে নিতে হয়। তো আজকে মেঘলা মেঘলা আকাশ, প্রচুর আকারে মেঘ লাগছে, যখন তখন আবার বৃষ্টি নামবে। সারা রাত ধরে বৃষ্টি নামছে। তো সবাই বলতেছে খিচুড়ি খাবে, তো বৃষ্টি এলে খিচুড়ি বাঙালি, মাছে ভাতে বাঙালি। তো বৃষ্টি নামলে ওদের খিচুড়ি খাওয়ার বায়না, তো খিচুড়ি রান্না করব। সম্পূর্ণ ভিডিওর সাথে সবাই থাকবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিন্তু। তো বলতে না বলতে বৃষ্টি চলে আসছে, দেখেন, মানে এখনো জোরে পড়তেছে না, ধীরে ধীরে বৃষ্টি নামতেছে। আর এদিকে আমার এখনো বাটা কখন যে বাটা শেষ হবে। আমার আজকে বাড়তে বাড়তে রাত হয়ে গেল। আজকে সবার খাইতে খাইতে আসরে আজান দিয়ে দিল। তো বৃষ্টি নামতেছে, বাইরে যাবো না, গ্যাসের পরেই রান্না করবো। হাই গাইস, চলে আসছি রান্না করার জন্য। তো ফ্রিজে সামান্য একটু গরু গোশত ছিল, এটা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো বাহিরে বৃষ্টির জন্য চুলার পরে গেলাম না, ঘরেই রান্না করতেছি, কারণ সবকিছু নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে দৌড় করা আর অনেক দেরি হয়ে গেছে বাড়তে বসতে বসে, সেই জন্য চুলার পরে রান্নাটা করছি। তো আমি পেঁয়াজটা দিয়ে দিছি, মাংসটা হচ্ছে আমি আগে কষিয়ে নেব। তোমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, ভিতরে মশলা দিয়ে দেবো। তো এখানে হচ্ছে রসুন বাটা, এখানে হচ্ছে আদা বাটাটা বেশি হয়ে গেছে, তো বাটিয়ে রেখে দিয়েছি। তো এই বাটা বাটি করতে গিয়ে আমার হচ্ছে অনেক দেরি হয়ে গেছে। আজকে খাইতে বসলে বকা দিবে। তো মাংসটা আমি হচ্ছে দিয়ে দেবো। তো একদমই সামান্য পরিমাণ মাংস রেখে দিয়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য।
তো যারা আমার ভিডিওগুলো দেখেন, একটা কথা বলতে চাই যে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো বাড়িতে সব কাজকর্ম সেরে রান্না করার ভিডিও মানে যে ধরনের ভিডিও হোক বানাতে গেলে অনেক কষ্ট হয়। খিচুড়িটা আমি বসিয়ে দিলাম, আর একটা গ্যাসের চুলায় মাংসটা দিয়ে দিছি। তো দুটাই আমি জ্বালাই দিছি চুলা, এত মানে দেরি হয়ে গেছে বলার মতো না। ওদিকে মসজিদে নামাজ পড়তেছে, নামাজ পড়া প্রায় শেষের দিকে। চাউলটা আমি হচ্ছে ধুয়ে রাখছি, দিয়ে দেবো ভিতরে। তো মুসুরির ডালটা আমার বেশি হয়ে গেছে, কারণ মাসকলের ডালটা আমার দোকান থেকে আনতে গেছি, দোকান হচ্ছে বন্ধ হয়ে গেছে। তো খিচুড়ির পানিটা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি দুটো আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে, যেহেতু মাংসটা আমার কম অল্প, তো সেই জন্য দুটো আলু দিয়ে দিলাম। তো রান্না করতে করতে এদিকে আমার বেসিংয়ে সব থালা বাটির মাঝে ফেলছি। তো গ্যাসের পর রান্না করলে কি হয়, ঘরের কাজও সাথে সাথে করে ফেলা যায়, আর বাইরে থেকে রান্না করলে সেটা হয় না। তো খিচুড়িটা আমার প্রায় রান্না মানে ফোটে নাই এখনও, আর একটু বাকি আছে। তো আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেবো। একটু যেন বাটিতে রেখে দিই, কারণ আমার মেয়ে হচ্ছে আবার একটু ভুনাতা খেতে পছন্দ করে, ওর জন্য একটু উঠায় রাখলাম।
তো বাহিরে প্রচুর আকারে বৃষ্টি নামতেছে, আর বৃষ্টি দেখে রোদেলা ঘুমাইছিল, উঠে গেছে গোসল করার জন্য। তো সাথে সাথে আমিও একটু গোসল করলাম। তো বৃষ্টির দিনে যেমন খিচুড়ি খাওয়ার মজাটা আলাদা, তো বৃষ্টিতে গোসল করার মজাটা অন্যরকম। তো কেউ কিছু মনে করবেন না গোসল করতেছি দেখে, কারণ বৃষ্টি তো অনেক দিনই হচ্ছে আমি গোসল করি না। তো আজকে নামলাম মেয়ের সাথে, তো খুবই ভালো লাগতেছে যা বলার মতো না। তো এভাবে বৃষ্টিতে কে কে গোসল করেন বাড়িতে সবাই কমেন্টস করে জানাবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি দেখবেন।
করতে পার না তুই? এই এর ভিতরে আছে, এই কটা এর মধ্যে দাও, আলাদা করতে দাও, বন্ধ করা দাও, ওখানে ঠিক দাও না। ধরে
মাছ পাইছে এটাও
দেখি কয়টা মাছ পেয়েছে। এই যে মাছ দেখা, এই হচ্ছে মাছ টেনে নিয়ে আসছে।
একদম আমার নিয়ে গেলে তাও ভালো মাছ পাইছে।
তো আমাদের খিচুড়ি রান্না করা শেষ। রোদেলা রাগ করছে, খাবে না।
রাজনের দোকানে গাড়ি নিয়ে আসা লাগবে। হ্যাঁ,
আসো আসো তাড়াতাড়ি এসো। Two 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 two.
দিবে কম
ফ্যানটা দাও, ওই ঠান্ডার ভিতরে ফ্যান দিতেছে।
এই যে বাবা,
ও অল্প একটুই ধুইছিলাম তাই দিয়ে ঘুরে ঘুরে কাটিয়ে দিলাম। ওঠো,
আমার ডিমটা কি সিদ্ধ করতে কষ্ট হচ্ছে।
এখন দেরি হয়ে যাবে।
এখন ডিম সেদ্ধ করতে গেলে মেলা সময় লাগে। তুমি এটা দেখো, আবার তোমার জন্য স্পেশাল তরকারি দিয়েছি আমি, নিয়ে এসো।
কি
যাও রেখে ভিতরে দেখো, যাও
দেখো দেখো কি আছে তাকে দেখো।
নাও তোমার তরকারি নাও, এদিকে দাও, প্লেটের দিক দাও, আমি দিই।
আরে কি ওরি আমার তো নাই
না তোমাকে নেই।
দেখছিস রোদে।
কি তোমরা কতটি মাংস পাইছো বড়টা?
ও ওটা আড্ডি নিয়ে খাতো না। হ্যাঁ
নো তুমি খাও, কারোর দিবা না। এটা হচ্ছে আমার মেয়ের জন্য। এই যে আবার নিতেছে টোকাই।
রাখি।
এটা গরম মশলা, এটা কেন রাখো। তো বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ,
আপনারা সবাই যারা যারা বাসায় খিচুড়ি খাচ্ছেন কমেন্ট করে বলবেন।
আপনারাও খাবেন এরকম করে
মানে রে
বৃষ্টির সময়।
বাড়ি
আর ভিডিওটি কেমন লাগলো
নেটিয়া বাড়াইছো,
কমেন্টস করে জানান।
কমেন্টস করে জানান,
ডাউন হয়েছে।
লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।